অনেক আগের কথা, এক গভীর বনে রাজত্ব করতেন বাঘ মহারাজ। তিনি খুব ন্যায়পরায়ণ ও বিচক্ষণ শাসক ছিলেন। তার রাজ্যে সব প্রাণী শান্তিপূর্ণভাবে বসবাস করত। তার প্রধান উপদেষ্টা ছিলেন এক বুদ্ধিমান শিয়াল, যে সবসময় রাজাকে সঠিক পরামর্শ দিত। একদিন এক গাধা দৌড়ে এসে বাঘ মহারাজকে বলল, মহারাজ, আমাদের রাজ্যে এক অপা ছাগল এসেছে। যে তাকে দেখবে তার কপালে দুর্ভাগ্য নেমে আসে এবং একবেলা খাবার জোটে না। বাঘ মহারাজ অবাক হয়ে বললেন, এমন কথা কি করে সত্যি হতে পারে? এতে বাঘ মহারাজের কৌতূহল বেড়ে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, নিজে গিয়ে বিষয়টি পরিদর্শন করবেন। সঙ্গে নিলেন তার বিশ্বস্ত উপদেষ্টা শিয়াল, গাধা ও আরও কিছু প্রাণীকে। রাজ্যের এক প্রান্তে গিয়ে তারা দেখতে পেল এক নিরীহ ছাগল ঘাস খাচ্ছে। গাধা চিৎকার করে বলল, ওই দেখুন অপা ছাগল, ওকে ধরে নিয়ে আসি, তোমরা এখানেই থাক। বাঘ মহারাজ বললেন, আমি নিজেই ওর সঙ্গে কথা বলবো। তিনি ছাগলের কাছে গিয়ে বিনয়ের সঙ্গে কথা বললেন। ছাগলও তাকে যথাযথ সম্মান জানিয়ে সুন্দরভাবে কথা বলল। এতে বাঘ মহারাজ খুশি হলেন এবং ফিরে এলেন। তবে রাজপ্রাসাদে ফিরে আসার পরই অদ্ভুত ঘটনা ঘটল। মহারাজ ক্ষুধার্ত হয়ে খাবারের জন্য আদেশ দিলেন। রান্নাঘর থেকে খাবার নিয়ে আসার সময় দুর্ঘটনাবশত সব খাবার মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। বাঘ মহারাজ অন্য খাবার আনতে বললেন, কিন্তু রান্নাঘরে আর খাবার অবশিষ্ট ছিল না। এই ঘটনার পর বাঘ মহারাজের মনে সন্দেহ দানা বাঁধল। তিনি ভাবতে লাগলেন, এ কি সত্যি অপা ছাগলের কারণে ঘটল? ক্রুদ্ধ হয়ে তিনি আদেশ দিলেন, যাও, ওই ছাগলকে ধরে নিয়ে এসো, তাকে ফাঁসি দেওয়া হবে। অচিরেই ছাগলকে ধরে আনা হলো এবং কারাগারে বন্দি করা হলো। রাজ্যে ঘোষণা করা হলো, পরদিন ছাগলকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। ছাগল কান্নাকাটি করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। এই দৃশ্য দেখে বুদ্ধিমান শিয়ালের মায়া হলো। সে ছাগলের কাছে গিয়ে ফিসফিস করে কিছু কথা বলল। আরও বলল, বাঘ মহারাজ যখন তোমার শেষ ইচ্ছা জানতে চাইবে তখন এ কথা বলবে।
ছাগল মাথা নাড়ল এবং শিয়াল চলে এল। পরদিন ফাঁসির আয়োজন করা হলো। রাজ্যের সব প্রাণী একত্রিত হলো এটি দেখার জন্য। বাঘ মহারাজ ছাগলকে জিজ্ঞাসা করলেন, তোমার শেষ ইচ্ছা কি? ছাগল কাঁদো কাঁদো কণ্ঠে বলল, মহারাজ, আমি অপা কিভাবে হলাম? যেদিন আপনি আমাকে দেখেছিলেন, সেদিন আপনার খাবার জুটেনি। সেদিন আমিও তো আপনাকে দেখেছিলাম, যার কারণে আজ আমার মৃত্যুদণ্ড। আপনিই বলুন, যার কারণে খাবার জুটেনি সে বেশি অপা, আর যার কারণে মৃত্যুদণ্ড হয় সে বেশি অপা। কে বেশি অপা, আপনি না আমি? রাজ্যের সব প্রাণী স্তব্ধ হয়ে গেল। তারা বিস্ময়ের সঙ্গে একে অপরের দিকে তাকালো। তারা বলতে লাগলো, ছাগলের এত বড় সাহস, সামান্য ছাগল হয়ে বাঘ মহারাজকে অপা বলছে। বাঘ মহারাজ কিছুক্ষণ চুপ থেকে বললেন, ছাগল ঠিকই বলেছে, আমি ভুল করেছি। কেউ অপা হয় না, এটা কেবল মানুষের ভুল ধারণা। এরপর বাঘ মহারাজ ছাগলকে পুরস্কৃত করে মুক্তি দিলেন এবং তাকে রাজ্যের সম্মানিত প্রাণী ঘোষণা করলেন। তিনি রাজ্যে ঘোষণা দিলেন, আজ থেকে কেউ কাউকে অপা বলে দোষারোপ করতে পারবে না। সকলকে ন্যায় ও বিচারের সঙ্গে চলতে হবে। সেই দিন থেকে বনের প্রাণীরা আরও শান্তিতে ও ন্যায়পরায়ণভাবে জীবনযাপন করতে লাগলেন। এই ঘটনা থেকে সবাই শিখল যে ক্ষমতার দাপটে অন্যায়ের শাসন দীর্ঘস্থায়ী হতে পারে না। সত্য ও ন্যায়ের পথে চলাই প্রকৃত বীরত্ব।